হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Cholo Jai একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ, শুভ রথযাত্রার দিন। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীরামপুর মাহেশে। চলুন আজকে আপনাদেরকে মাহেশের রথযাত্রা ঘুরিয়ে দেখায়। এবছর মাহেশের রথযাত্রা হচ্ছে ছশো উনতিরিশ বছর পূর্তি হচ্ছে। চলুন আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখায়। এখন বাজে দুপুর তিনটে, এখনও রথযাত্রা শুরু হয়নি, প্রিপারেশান চলছে, সেটাই আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। চলুন যাওয়া যাক।
আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন এবং লাইন দিয়ে পুষ্পাঞ্জলি থেকে জল সংগ্রহ করবেন। এতে করে আপনাদের জন্য সুবিধা হবে জল পেতে। অনুগ্রহ করে জল দিতে। আমরা দূর দূরান্ত থেকে গ্রাম বাংলা
আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীরামপুর মাহেশে, আর আপনাদেরকে দেখাবো ছশো উনতিরিশ বছরের পুরনো রথযাত্রা, শ্রীরামপুর মাহেশের বিখ্যাত রথযাত্রা। চলুন আপনাদেরকে দেখায়।
উনি খুব অস্থির হয়ে যাচ্ছে আপনার জন্য। আপনি যদি সামনে কোথাও থেকে থাকেন, আপনি যদি আমাদের আওয়াজ শুনতে পান, আপনি তাহলে এই মঞ্চের সামনে চলে আসুন।
অপূর্ব এক সুন্দর শোভাযাত্রার মাধ্যমে শুরু হবে। এখন আমাদের নৃত্যানুষ্ঠানের অনুষ্ঠান শুরু হয়েছে। সমস্ত দর্শকদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ধৈর্য ধরে দাঁড়ান, প্রশাসনের সাথে সহযোগিতা করুন, নিজে দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ করে দিন। আপনারা যদি প্রশাসনের সাথে সুন্দর আবহাওয়া, বৃষ্টি একদম কেটে গেছে, ঝলমলে আকাশ হয়ে গেছে, সুতরাং কোনো অসুবিধা নেই। আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ এসে উপস্থিত হয়েছে, কিছুক্ষণ পরে রথের দড়িতে টান পড়বে।
পুরীর পর দেশের বৃহত্তম রথযাত্রা হলো হুগলির মাহেশে, শ্রীরামপুর মাহেশের রথযাত্রা। কথিত আছে, ধূমানন্দ ব্রহ্মচারী পুরীতে গিয়ে প্রভু জগন্নাথকে ভোগ নিবেদনের জন্য স্বপ্নাদেশ পান।
কিন্তু শ্রীক্ষেত্রে গিয়েও তিনি ভোগ দিতে পারেননি। কিন্তু ফিরে এসে তিনি ফের স্বপ্নাদেশ পান গঙ্গায় ভেসে আসা নিমকাঠ দিয়ে বিগ্রহ তৈরির, এবং সেই নিমকাঠ দিয়েই তৈরি হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। এবং মাহেশের এই মূর্তিগুলিও অনেক প্রাচীন। আগে কাঠের রথ থাকলেও এই লোহার রথটি তৈরি হয় একশো সাঁইত্রিশ বছর আগে। একশো পঁচিশ টন ওজনের এই রথটি প্রায় পঞ্চাশ ফুট উঁচু। এই রথে বারোটি চাকা রয়েছে এবং সেই সময় এই রথ তৈরি হতে খরচ হয়েছিল কুড়ি হাজার টাকা। চারতলা এই রথের একতলায় চৈতন্যলীলা, দ্বিতীয় তলায় কৃষ্ণলীলা এবং তৃতীয় তলায় রামলীলা চিত্রিত আছে এবং চারতলায় বিগ্রহ বসানো হয়।
আচ্ছা, মিউজিক মিউজিক দাদাকে বলবো গানটা প্লে করুন একটু। আমাদের একটি উপস্থাপনা বাকি রয়েছে। মিউজিক দাদা একটু গানটা প্লে করে দিন।
মাহেশের মন্দিরের এবছর ছশো উনত্রিশ বছরের রথযাত্রা, এটাই আপনাদেরকে আমি দেখালাম। যেটা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। রথযাত্রার শুভেচ্ছা জানাই সবাইকে। ভালো থাকবেন। টাটা, বাই বাই। দেখা হবে পরবর্তী ভিডিওয়।
সুভদ্রা মহারানী।